শরীফ পড়েন, আল্লাহুম্মা আদম যখন মাটি ও পানি, ওগো মোর নবী খোদার রাসূল, যার উপরে পড়েন দরুদ আল্লাহ ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আহারে মদিনাবাসী, ধন্য তোদের জীবন, তোদের মাঝে শুয়ে আছেন দোজাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, দুজক বেহেশত সামনাসামনি করলে তা নবীর সাথে যাবে। আর আমাকে নবীজির একটা খেজুর গাছ আছে, সুবহানাল্লাহ। এটা হালিমার বাড়িতে দুইটা ঘর ছিল, যে রাসূল পাককে যখন নিয়ে যায় হালিমা, নবীজি যখন হালিমা নেয় তখন দুইটা ঘর ছিল, পূর্ব ভিটা একটা, পশ্চিম ভিটা একটা। পূর্ব ভিটার ঘরটার চিহ্ন নাই, তবে মাটির হিসাবে মাঝে মাঝে কিছু মাটির দেওয়াল ধসে আছে, দেওয়াল উঁচা উঁচা আছে, তো বোঝা যায় এখানে একটা ঘর ছিল। আর মওলুদে আরুস সফিরা নোহের মধ্যে আছে যে ঘর ছিল রসুলের পাকের সময় দুইটা ঘর। পশ্চিম ভিটার ঘরটা এটা মেরামত টেরামত করে এখনো ওই সরকারি কিছু লোকজন থাকে, কারণ এগুলা বাইতুল মালের ভিতরে পরিচিত। এখন জায়গাগুলোতে কোনো মানুষের বসতি নাই, এমনি কিছু লোকজন থাকে। এই পশ্চিম ভিটার ঘরটাতে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হালিমার কোলে। ভাইরা আমার, বিবি হালিমা বলেন, প্রতিদিন ভোর থেকে সন্ধ্যার পূর্ব পর্যন্ত অন্তত বেলার দ্বিপ্রহরের আগে আমি যদি কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে না নিতাম, তাইলে আমার বাড়ির মধ্যে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটত। হয়তো আমার স্বামী অ্যাক্সিডেন্ট হতো, আহত হইতো, সন্তানরা ব্যথা পাইত, বাড়িতে আগুন লাগতো, উট বকরি ভেড়া দুম্বা মারা যাইত, অথবা আপনার একটা খাজুর গাছ মরত, যে কোনো একটা বিপদ আমার হতো। আমি কাজে ঝামেলা চুকাইয়া আমার মেয়ে সাহেবাকে ডাকলাম, সাহেবা গো, মুহাম্মদ কোথায় গো? সাহেবা তারে কোলে নেওয়ার জন্য বলে, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিও তো কোলে নিতে পারি না, আজকে কেন জানি গো ওই জায়গাটা দাঁড়ায় এই তাইফের পাহাড়ের দিকে খালি তাকায় আর মুসকে মুসকে হাসতেছে। অর্থাৎ হাদিস শরীফে আছে, এখানে জিবরাইলের সাথে নবীজি পরিচিত হইতেছিল বলে সুবহানাল্লাহ। হুজুর করতেন, মুসকে মুসকে হাসতেন। নবীজির সঙ্গে একটা পরিচিত করে দেওয়ার জন্য আল্লাহ এই ব্যবস্থা করেছিলেন। হালিমা বলেন, আমি কাছে গেলেই আমাকে চোখ রাঙানি দিলে লাল করলে আমি আর ভয়ের কাছে যাই না। এদিকে হালিমা সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছনে দিয়া জামাই ধরে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। দেখে যে ওই যে জিবরাইল সোনার তক্তার উপরে বসা একজন লোক, সবুজ পোশাক দেখা যায়, নবীজি তার দিকে চায় হাসে। হালিমা বলতেন যে একজন মানুষ অপরিচিত এইভাবে হাওয়ার উপরে থাকতে জীবনে দেখি নাই। আমার তখন থেকেই সন্দেহ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতে এমন এক মহাপুরুষ হবে যিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ একজন মহামানব হতে পারে বলে সুবহানাল্লাহ। এই খেয়ালটা হালিমা ছিল। সঙ্গে সঙ্গে হালিমা একটু আওয়াজ দিলেন, আওয়াজের সাথে সাথে নবীজি হালিমার দিকে ফিরে মুস্কি হেসে হালিমার কোলে ঝাঁপিয়ে পড়ল। হালিমা বলেন, 2 বৎসর নবীজির বয়স, এই 2 বৎসরের মধ্যে কোনদিন একবার আমাকে মা বলে ডাকে না, আমার মেয়ে সাহেবাকে ডাকে না, আমার কাছে কিছু চায় না, কোনো খাওয়া খাদ্য খোঁজে না, ঘুমের কথাও বলে না, ইচ্ছা মতো আমি না ঘুম পাড়াইলে। কিন্তু আজকে আমি কোলে নেওয়ার সাথে সাথে তার বয়সও 2 বছর পূরণ হলো, আর এই শব্দগুলা তার জবান থেকে উচ্চারিত হতে থাকলো, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সুবহানাল্লাহ। বুখারীতে আছে, রাসূলের জবান পবিত্র জবানে এই শব্দগুলাই প্রথম উচ্চারিত হয়েছিল বলে সুবহানাল্লাহ। আর আমাদের সন্তানরা তো মাশাআল্লাহ বৈরাগীর গান লইয়া দুনিয়াতে বউ বলা হয়। হ্যাঁ, কেউ গান গায় না, আবার সখীর গান, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। কত দরদি, পয়সা নিব না, মাগনা পার করবো। হ্যাঁ, আরে মাগনা কয় বছর পার করবি? বাপে হুতে নাও বেচা বাদ যাওয়ান লাগবো, পয়সা লাগবো না বলে। এখন আবার নতুন একটা আইসে নাউজুবিল্লাহ, আমার বাড়ির পুষ্করণী মাওলানা আলামিন সাহেব গেছেন আমার বাড়িতে, একটা ছোট পুষ্করণী আমার বাড়ির দক্ষিণ পাশে। এই পুকুরের পাড় দিয়ে আবার সাক্কা আছে, অন্য বাড়ি যাবেন না। তো নাতি কান্দলিয়া নানায় যায় সাক্কার উপর দিয়া, ছোট্ট নাতি। এই নানার কান্দ থেকে নাতি কয় ফাইটটা যায়, ফাইটটা যায়, বুকটা। তোর নানা কয় দেখ মসজিদে তো নামাজ হয়ে গেছে, কয় দেখ কে ফালিয়ে দেবো, পানি ফালাবো, যত দমকা খালি ফাইটটা যায়। চিন্তা করেন স্যার, অথচ এই বাচ্চা করে একটা সুরা করে দিলে কয় না, আল্লাহ কথাও কইতে চায় না, কিন্তু ফাইটটা যাওয়াদের গীত জানে। চিন্তা করেন। আমার নবীজি পবিত্র জবানে কি উচ্চারণ করেছিলেন? আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ। হাসান হুসাইন দুই ভাইয়ের গান ছিল। মুফতি শফি সাহেবের লেখা কিতাব রাহে হকের মধ্যে আছে, সফিনা নবীর মধ্যে আছে। নবীজির দেখলেই দুই ভাই গান গেত। হাসান হুসেন দুনো ভাই তো বয়সের দিক দিয়ে মাত্র 11 মাসের বড় ছোট ছিল, কিন্তু মাফে দোনো ভাই সমান ছিল বলে সুবহানাল্লাহ, সমান ছিল। শুনছেন না, একদিন দোনো ভাই নবীজির কাছে আসছে, নানা যান বলেন তো দেখি আপনার ইজ্জত আল্লাহর কাছে বেশি না আমাকেও ইজ্জত বেশি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থ হয়ে গেছেন, কি বলবেন? আচ্ছা ভাই তোমরাই বলো, আমরা যদি বলি তাহলে আমাদের ইজ্জত বেশি, কারণ আমাদের মা জননী হল খাতুনে জান্নাত, সাইদাতিন নিসা আহলিল জান্নাত, বেহেশতি মেয়েদের সরদার, জান্নাতের রানী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হলেন আমাদের মা জননী। এবার বলেন নানা আপনার মা কোন জান্নাতের সরদারিনী? ও নানা, আমাদের নানা হল সমস্ত নবীদের সরদার, যাকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়। কিয়ামতের মাঠে যিনি আল্লাহর দরবার থেকে ফেরেশতাদের হাত থেকে কারিয়া কারিয়া উম্মত বেহেশতের মধ্যে দিবেন, এই সুপ্রিম ক্ষমতা আর কারো থাকবে না। আমাদের নানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উসিলাতে আকাশ জমিন বিশ্ব ভূমণ্ডল। এবার বলেন আপনার নানার পরিচয় কি?
ও নানা, আমাদের বাবা হলেন হযরত আলী কারামাল্লাহু, যিনি খায়বরের সেনাপতি ছিলেন। চারটা ঢাল ভাঙ্গার পরে পঞ্চম নম্বরে কামুস কিল্লার কপাট ভাঙ্গিয়া ঢাল বানিয়ে যুদ্ধ করেছিলেন, যার ওজন ছিল 800 মণ। তিনি ছিলেন আমাদের বাবা শেরে খোদা হযরত আলী। এবার আপনার বাবার পরিচয় দেন গো নানা। নবীজি বলেন, না, তোমরাই বলতে থাকো। আচ্ছা নানা, তাহলে বোঝা গেল আপনার চেয়ে আমাদের সম্মান বেশি। হুজুর বলেন, হ্যাঁ, তোমাদের সম্মানই বেশি। আচ্ছা নানা, আমাকে দুই ভাইয়ের মধ্যে কার মর্যাদা বেশি? হুজুর পড়লেন আরেক বিপদে। বলো ঠিক আছে, তোমরা দোনো ভাই আমারে কলেমা পড়া শোনাও, যার কলেমা পড়া বেশি সুন্দর হবে, মাখরা সুন্দর হবে, ভুল হবে না, লেহান সুন্দর হবে। আজকাল মিয়া সাহেব কিছু কিছু লোক আছে ওয়াজ করলে কয়েক গলা সুন্দর করে ওয়াজ করে কোরআন শরীফ পড়ে, আবার আগুন জ্বলে, আগুন জ্বলে শয়তানে জ্বলব। আরে জবান সুন্দর লেহান তো আল্লাহ দিছে, তাহলে দাউদ নবীর জবর শুনলে কেন মাছগুলি কিনারে এসে থাকতো শুনতো? শুনে নাই? দাউদের জবানে যখন জবুর পড়তেন প্রতি শনিবারে যত মাছ দরিয়া সব নদীর কিনারে কান পাইতাম, দাউদের জবানে আল্লাহর বাণী শুনত। কিছু কিছু মাছ ধরতো পাবলিকে, জেলেরা। মাছে অভিযোগ করলো আল্লাহর কাছে যে আল্লাহ, আমরা এই জেলেদের জ্বালায় আমাদের বংশধর কইমা যাইতেছে, আমরা দাউদের জবানে তোমার বাণী শুনতে পারি না। তখন আল্লাহর তরফ থেকে দাউদ নবী জানিয়ে দিলেন যে তোমরা শনিবারে মাছ ধরা বন্ধ রেখো একদিন সপ্তাহে। ফাজিরা করছে কি, শনিবারে মাছ কিনারে হইলে ব্যাগ দিয়ে রাখতো, রবিবারে ধরতো, এমন ফাজিল। এই জন্য আল্লাহ পাক বলেন কোন কোন কেরাদাতান খাসিন, আল্লাহ তাদেরকে অভিশপ্ত বানরে পরিণত করে দিয়েছে। দাউদ নবীর একদল উম্মত কিন্তু বান্দর হয়ে গেছিল মিয়া সাহেব। বান্দরে 3 দিন তারা বেঁচে ছিল, পরে মারা গেছে তিন সব করে। তো জবান তো আল্লাহ দিছে। হাসরের মাঠে এখানে মধ্যে থেকে কথা বলি, আল্লাহ পাক যখন হিসাব কিতাব হয়ে যাবে, বেহেশতীরা বেহেশত, দুজকিরা দুজক, আর বেজাল নাই, বেজাল শেষ। হিসাব কে বাদ ফির তুমহারা ঠিকানা দি জায়েগা, কিসি কো দুজখ কিসি কো জান্নাত যায় ঠিকানা মিলেগা। যার যার আমল হিসাবে তার ঠিকানা শেষ হয়ে যাবে, বেহেশতীরা বেহেশতে, দুজকিরা দুজকে থাকবে। তো আল্লাহ পাক বেহেশত দুজককে পাশাপাশি করবেন, পাশাপাশি করবেন দুইটা কারণে। একটা হলো আল্লাহর ইচ্ছা আছে, একটা কিছু করবেন। দুই নম্বর হলো দুজকিরাও দেখুক যে বেহেশতীরা কি শান্তি আছে, আর বেহেশতীরা দেখুক যে দুজকিরা কি অশান্তিতে আছে।
তো দুজকের থেকে বাপে পোলারের দিকে চিনব। বাপে খালি দিন ভরা ঘুমাইছে, রাত তাস খেলাইছে, জুয়া খেলাইছে, নামাজ পড়ে না, কিন্তু পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ইবাদত করছে, আছে না এরকম? তখন বাপে কইব, পোলা রে, আমি তো তোরে চিনি রে বাবা। ওয়ালা দা সাহাবুন নারি আন আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা। তোর হাতে কাউসারের পেয়ালা দেখা যায়, পানি, একটু পানি দে বাবারা। বাপে বলবে কেঁদে কেঁদে, তুমি যে ছেলে আমি চিনি, পিপাসায় মোর প্রাণ যায়, পানি দাও বাঁচাও হে প্রাণ। বলবে না বেহেশতি ছেলে, শোনো গো বাবা যান, এই বেহেশতের কাউসারের পানি দোজখির উপর হারাম। আল্লাহ এই বেহেশতের কাউসার দোজখীদের জন্য হারাম করে দিয়েছে। এটা দুনিয়া নয়, এটা পরকাল। তো বেহেশত দুজক পাশাপাশি আসবে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আদম যখন মাটি ও পানি, অগমর নবী খোদার রাসূল, যার উপরে পড়েন দরুদ আল্লাহ ফেরেশতা কোল আল্লাহ সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। আহারে মদিনাবাসী, ধন্য তোদের জীবন, তোদের মাঝে শুয়ে আছেন দোজাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুজক বেহেশত সামনাসামনি করলে পাশাপাশি যখন হবে আল্লাহ পাক হুকুম করবেন, যাও মউতকে আনো, মউতকে ধরে আনো। মউতের গলায় 40,000 শিকল লাগানো থাকবে, এক একটা শিকলের মধ্যে 40,000 ফেরেশতা ধরবে। মউতের আকৃতি সম্বন্ধে জামে সগীর বগবীর মধ্যে লেখে একটা দুম্বার আকৃতি হবে মউতের চেহারাটা। দুম্বার আকৃতিতে বিশাল আকারের একটা দুম্বার আকৃতিতে মউতকে আনা হবে বেহেশত এবং দোজখের মাঝখানে। এবার আল্লাহ পাক হুকুম করবেন, জিব্রাইল একটা জান্নাতি ছুরি এনে ইয়াহিয়া নবীর হাতে দাও। জাকারিয়া নবীর একই মাত্র সন্তান ইয়াহিয়া নিজ হাতে আজ মউতকে জবাই করে দিবে। ইয়াহিয়া নবী কেন জবা করবে? নবী তো আরো ছিল 2,24,000 নবী। এখন ইয়াহিয়া আলাইহিস সালাম কেন? তার একটা কারণ আছে। কারণ হলো মরিয়ম সংক্রান্ত ব্যাপারে ইহুদিরা মিথ্যা ইলজাম দিয়া মিথ্যা দোষী করে জাকারিয়া নবী করাত দিয়া জাকারিয়া নবীকে দুই ভাগ করে দিয়েছিল। তিনি ইহুদিরা যখন তাকে মারবার জন্য প্রস্তুতি নেয়, তিনি টের পাইয়া বস্তির দিকে ছুটলেন দৌড়ায়। সামনে একটা বিশাল গাছ পড়ে। জাকারিয়া নবী বলেন, গাছের ও গাছ, আমি আর দৌড়াইতে পারি না, কারণ 120 বছর তখন বয়স জাকারিয়া নবীর, আমি আর দৌড়াইতে পারি না রে গাছ, তোর মধ্যে আমাকে একটু জায়গা দে। সঙ্গে সঙ্গে গাছটা ফাঁক হয়ে যায়। নবী জাকারিয়া এই গাছের মধ্যে ঢুকে যায়, গেলে গাছ মিলে যায়। ইবলিশ শয়তান চাদরের কোনাটা না কত লোক বাইর করে রাখছে, হ্যাঁ কামই তো ইবলিশই কাম। ইহুদিরা ইসা ঘুরে জাকারিয়া নবীরে দেখে না, দেখে যে বুড়া দরবেশ দাঁড়িয়ে। ও দরবেশ সাহেব, আমি জাকারিয়া নবীরে দেখছো? বলে বাপুরা, আমি তো জাকারিয়া নবীরে চিনি না, তবে এই সুরতের একজন বুড়া মানুষ মাত্র এক্ষণ এই গাছের ভিতরে ঢুকলো দেখলাম। সাক্ষী দেয় না, বৃত্তান্ত কয়। বলে ধর বাড়ি কই তোমার, গাছের মধ্যে মানুষ যায় কেমবে? বলে যায় কেমবে কি জাদু মন্ত্র জানে নাকি তা তো জানি না, তবে এই দেখো না যে চাদরের কোনা একটা নিতে পারে না। চাদর রেখে ইহুদিরা চিনছে, ফাতালে গাছ কাইটা এবার করাত লাগিয়ে দিছে। ক্যাশ ক্যাশ করে করাত আস্তে আস্তে নবীর মাথার তালু বরাবর যখন আসে, জাকারিয়া নবী একটি চিৎকার দিলেন, আল্লাহ, মরিয়মের ব্যাপারে আমি যে নির্দোষ, আমি যে মাসুম বেগুনা, তুমি তো গো জানো আল্লাহ। আজ ইহুদিরা মিথ্যা ইলজাম দেয়া, মিথ্যা দোষী করে আমাকে করাতে ছিনিয়া দুই ভাগ করে দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জাকারিয়া রে, রে জাকারিয়া, তুমি যখন দৌড়াইতেছিলা রে জাকারিয়া, আমি আল্লাহ আমার কুদরতি পাওগুলা তোমার পায়ের সঙ্গে লাগাইয়া দিয়েছিলাম। কিয়ামত পর্যন্ত যদি দৌড়াইতা ইহুদিরা তোমাকে ধরতে পারত না। কিন্তু জাকারিয়া রে, গাছের কাছে কেন আশ্রয় চাইলা? আমি মাবুদ কি ছিলাম না রে জাকারিয়া? কাজেই জাকারিয়া রে, একবার হু শব্দ যদি করো, নবীর দপ্তর হইতে নাম কাটা যাবে। খামোশ হয়ে গেলেন তিনি, দুই ভাগ হয়ে গেল। ভাইরা আমার, তাফসিরে জাবিরির মধ্যে আছে, কুতুবের মধ্যে, বিশেষ বিশেষ করে তাফসিরে মাজেদের মধ্যে আছে। এইভাবে করাতটা চলেছিল, এইভাবে চলেছিল, অর্থাৎ পিঠের অংশ একদিক, বুকের অংশ একদিক হয়ে গিয়েছিল। গাছের দুই অংশের সাথে দুই ভাগ হয়ে দুই দিক ঢলে পড়ে। তখন ইয়াহিয়া নবীর বয়স মাত্র ছিল 30 বছর। কারণ জাকারিয়া নবীর 90 বছর বয়সের কালে ইয়াহিয়ার জন্ম হয়েছিল। ইয়াহিয়ার বয়স মাত্র এখন 30 বছর। চিৎকার দিতে দিতে ইয়াহিয়া আসিয়া বাবার লাশের দুই খণ্ড দুই কান্দে উঠায়া রইলেন আর কান্দে রে, ও জেরুজালেমের কাফের বেঈমান ইহুদিরা কি করলি রে? মরিয়মের ব্যাপারে বিনা দোষে আমার বাবারে করাত দিয়া দুই ভাগ করে দিলি, আমারে চিরতিম বানাইয়া দিলি। আমি আর এই পৃথিবীতে বাবা বলে কাকে ডাকবো? আমার বাবাকে তোরা করাত দিয়া ফাললি। কসম আল্লাহর, এই বাইতুল মুকাদ্দাসের জমিনে যদিও 70,000 নবীদের কবর আছে, কিন্তু আমার বাবা জাকারিয়াকে আমি কবর দেব না। এই মনের দুঃখে ইয়াহিয়া নবী জাকারিয়ার লাশের দুই খন্ডা দুই কান্দে লইয়া একটা দৌড় দিলেন দামেস্কের দিকে। সুদূর বাইতুল মুকাদ্দাস থেকে বাবারা 600 মাইলের রাস্তা দামেস্ক। জাকারিয়া নবীর লাশ কান্দে লইয়া ইয়াহিয়া দৌড়াইয়া দামেস্ক চলে যায়, রাস্তায় বিশ্রাম পর্যন্ত করে নাই। দামেস্ক জেনারেল শহরে বনু উমাইয়াদের মসজিদ আছে। এই উমাইয়াদের মসজিদের পূর্ব কিনারে হযরত ইয়াহিয়া তার বাবা জাকারিয়াকে কবর দেয়। আজও আছে বাবা পাশে নবী ইয়াহিয়ার কবরও আছে। আমি গুনাহগার অনেকবার জিয়ারতের তৌফিক আল্লাহ দিয়েছিল। 44 হাত লম্বা কবরটা জাকারিয়া নবীর এবং 150 হাত লম্বা কবর ইয়াহিয়া আলাইহিস সালামের। এই দুইজনের কবর বাপ বেটার এই দামেস্কের মধ্যে।
এখানেই তাদের কবর। তো ইয়াহিয়া আলাইহিস সালামের সময় এক জালিম বাদশা ছিল এই জেরুজালেমে। এই জালিম বাদশার এক ভাতিজি, আপন ভাইয়ের মেয়ে, খুব রূপসী ছিল। সে আশেক হয় ভাতিজিকে বিবাহ করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। ফতুয়া ছাড়া তো আর পারে না, দেন না, অনেকে তাল বেতালে বউ তালাক দেয়। নিলে বড় আলেমদের কাছে গেলে কয় না এটা হয়ে গেছে গিয়ে, তুই কুট্টি না মুন্সি বিশ্রায়, ছোট্ট খাট্ট মুন্সি ওই রাহে নাজাত মকসুদুল মুমিনিন করিয়া ফতুয়া হিকসে হ্যাঁ করে বিশ্রায়, হ্যাঁ কাছে যায়। তো হেরা মনে করছি এটি তো বড় কিতাব, বুঝলেন না? ব্যাঙ্গে বলে কুয়ার মধ্যে ঘুরে আল্লাহ বিরাট সমুদ্রের মধ্যে আইছি। তো বেতালে যে তালাক দিয়েছে হের কাম হইলো ফতুয়ার, ফতুয়া একটা লইতে পারলে ব্যাস দোষ মৌলবীর গারো চাপবো, আবার কাম শেষ করেনি আমার মেয়ে সাহেব। তুই জালিম বাদশাহ ইয়াহিয়া নবীর ধরলো, ইয়াহিয়া তুমি তো পয়গাম্বর জাকারিয়া নবীর ছেলে, কাজে তুমিও নবী, আমার একটা ফতুয়া করে দাও। কি ফতুয়া? রাজা বাদশাদের জন্য ভাইয়ের মেয়ে বিবাহ জায়েজ আছে, এমন একটা ফতুয়া লিখে তোমার একটা দস্তখত দাও, তাহলে আর কেউ কিছু কইব না। ইয়াহিয়া আলাইহিস সালাম বলেন যে ভাইয়ের মেয়ে তো জায়েজ নাই শরীয়তে বিবাহ করা, আমিও তো জানি, তুমি একটা ফতুয়া আমার নামে করে দাও। কোনদিন হবে না, আমি নাজায়েজ ফতুয়া লিখতে পারবো না। জালিম বাদশা বলেন ইয়াহিয়ারে লিখে দাও, যদি না দাও তোমার বাবার মৃত্যু যেই পথে হয়েছে তোমার মৃত্যু সেভাবে হবে। ইয়াহিয়া আলাইহিস সালাম বলে জালেম রে, মৃত্যুর ভয় তুমি আমাকে দেখিও না, আমি পয়গম্বর। রে জালেম, এখনো বলি ভাইয়ের মেয়ে বিবাহ জায়েজ নাই, আমি কবরে গেল চিরদিন বলবো ভাইয়ের মেয়ে বিবাহ জায়েজ নাই, এই নাজায়েজ ফতোয়া ইয়াহিয়া কোনদিন দিবা না। জালিম বাদশা তখন গোসা হইয়া এমন জোরে ইয়াহিয়া নবীর গর্দানে তলোয়ার মারে, গলাটা কাটিয়া কয়েক গজ দূরে যায় ছিটকায়া পড়ে, আর কল্লাটা জমিনে নাচতে থাকে, আর আওয়াজ আসে, ওরে জালে মাগো বলছি তোরে, এখনো বলি কিয়ামত পর্যন্ত বলবো ভাইয়ের মেয়েকে শরীয়তে বিবাহ জায়েজ নাই। আজও দামেস্ক গেলে অনেক আল্লাহর বান্দারা, আল্লাহর মাহবুব বান্দারা আজও শুনতে পায় ইয়াহিয়ার কবরে ওই আওয়াজ। এই জন্য পুরস্কার হিসাবে আল্লাহ পাক ইয়াহিয়া নবীকে সাব্যস্ত করবে যে ইয়াহিয়া আমার দিন কায়েম রেখেছে, আমার ইসলামকে পদদলিত করে নাই। জালেমের কথা সে হীরা মণি মুক্তা দিয়ে জালিম বাদশাহ ঘর দরজা করে দিতে চেয়েছে, তবুও তিনি রাজি হয় নাই, নাজায়েজ ফতোয়া করে নাই, গলা জীবন দিয়ে দিছে। এই জন্য আল্লাহ ইয়াহিয়াকে হুকুম করবেন তুমি মউতকে জবা করো। ইয়াহিয়া আলাইহিস সালাম ছুরি হাতে নিয়ে মউতকে যখন জবা করবে, মউত এত জোরে চিৎকার দিবে, তখন যদি ওইটা আখিরাত না হইয়া এই পৃথিবীর জমিন হইতো, তাহলে মউতের চিৎকারে এই পৃথিবীতে কেউ বাঁচত না।
মৃত্যুকে জবা করে দেওয়ার পরে এবার ফেরেশতারা বলবে, আল্লাহ বলবেন জিবরাইল বলে দাও, আজ থেকে মউত জবা হয়ে গেল, আর কারো মউত নাই। ও বেহেশতীরা, বেহেশতের মধ্যে অনাদি অনন্ত অসীম কাল চিরকাল তোমরা থাকো, এই বেহেশতে আর মরণ কোনোদিন আসবে না। দুজখীরা রে, দুনিয়াতে নেক কাজ করো নাই, আমল করো নাই, অন্যায় করে করে কবরে আসো, মউতকে জবা করা হয়েছে, মউত আর কোনোদিন আসবে না, এই দুজকে চিরদিন থাকবে, আর মউত নাই। তখন কি অবস্থা হবে বাবা? দুজকের চিৎকার, অনাদি অনন্ত অসীম কাল দোজকে থাকতে হবে। কাজী এই দুনিয়াটা হলো আমলের ময়দান, এখান থেকে পরকালের সামান সম্বল। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। ও বান্দা, তুমি পৃথিবীতে যত নেক কাজ করবা তা তোমার নিজের হবে, আর যা গুনাহ করবা তাও তোমার নিজের হবে, আর যা ধন দৌলত রেখে যাবে এগুলো তোমার হবে না, এগুলি ভাগ বাটোয়ারা হবে। তো ভাইরা আমার, হযরত আদম আলাইহিস সালামকে বিবি হালিমার বাড়ির থেকে 6 মাইলের কিছু বেশি হবে দক্ষিণ পশ্চিম কর্নারে গেলে ওয়াদি মুহাররম নামে একটি জায়গা, আকসার বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম এই জায়গাটিকে ওয়াদি মুহাররম বলে আখ্যায়িত করেছে। শুধুমাত্র ইবনে হিশামের এক রাওয়ায়াতে জায়গাটিকে ওয়াদি নোমান বলা হয়। এইখানে আদম নবীকে বানানো হয়েছিল। আল্লাহর হুকুমে আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর 60 জায়গার মাটি এনে এখানে জমা করলেন। বিরাট মাটির স্তূপ যখন হলো, আল্লাহ পাক একটা রহমতের মেঘ দিলেন, বৃষ্টি দিলেন। 40 দিন পর্যন্ত বৃষ্টি হইয়া মাটিগুলা যখন খামিরা হয়ে যায়, নরম হয়ে যায়, এবার আল্লাহ আদেশ করেন আজরাইল, এই মাটির স্তূপ থেকে এইবার তুমি এক মুষ্টি মাটি উঠাইয়া আমার আদমের বডি তৈরি করো, লাশ বানাও। আজরাইল আলাইহিস সালাম ওই মাটির স্তূপ থেকে এক মুষ্টি মাটি উঠাইলেন, তাতে 40 মণ মাটি হয়েছিল। আজরাইলের এক মট মাটিতে কতটি মাটি হয়? 40 মণ মাটি। আর আপনারা এক মট লইলে কয় মণ হইব মনে করেন? বন্ধুরা আমার, এই 40 মণ মাটি দ্বারা 60 হাত লম্বা এবং 7 হাত পাশে হযরত আদম নবীকে বানানো হয়। আদমের বানাইয়া ওয়াদি মুহাররমের জমিনে শোয়াইয়া রাখে, লাশটা 40 দিন পর্যন্ত থাকে। 40 দিন গত হলো, এবার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, যাও আমার আদমের লাশ তুমি জান্নাতের মধ্যে নিয়ে আসো। জিব্রাইল আদমের লাশ মুবারক বেহেশতের মধ্যে নিয়ে গেলেন। আবার 40 দিন বেহেশতের জমিনে শোয়া রাখলেন।
40 দিন গত হলে বেহেশতের মধ্যে এবার আল্লাহ ইচ্ছা করলেন রুহু দিবেন আদমের খাঁচার মধ্যে, রুহুটা দিলেন। তার রুহুটা ধরা ছোঁয়ার বাহিরে, এটা কোন উল্লেখযোগ্য বস্তু না যে আপনি ধরবেন। নবীজিকে কাফেররা রুহু সম্বন্ধে প্রশ্ন করেছে, তো আল্লাহ জানিয়ে দিলেন, হে হাবিব, ওয়াস আলুনা কানির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। কাফেররা আপনাকে রুহু সম্বন্ধে প্রশ্ন করলে আপনি বলেন রুহুটা আমার আল্লাহর একটা হুকুম মাত্র, বলেন সুবহানাল্লাহ।